যুক্তরাজ্যে অভিবাসন নীতির কঠোর বাস্তবতায় যখন হাজারো আশ্রয় প্রার্থী দিনের পর দিন অপেক্ষা করছেন নিজের ভাগ্য নির্ধারণের জন্য, তখন হোম অফিসের ভেতর থেকেই ভেঙে পড়ল আস্থার প্রাচীর। জানা যায়, হোম অফিসের এক কর্মকর্তা ঘুষের বিনিময়ে আশ্রয় প্রার্থীর asylum মঞ্জুর করেছেন। এই ঘটনায় উঠে এসেছে bangladeshi এক তরুণ ও তুরস্কের এক অভিবাসীর নাম, এবং যার মূল হোতা হোম অফিসের এক কর্মকর্তা ইতিমধ্যেই কারাগারে। খবরে বলা হয়, উনচল্লিশ বছর বয়সী ইমরান মোল্লা হোম অফিসের অধীনে ম্যানচেস্টার asylum ক্লেইমস টিমে একজন এক্সিকিউটিভ অফিসার হিসেবে নিয়োজিত ছিলেন। তার দায়িত্ব ছিল বিভিন্ন অভিবাসনের আবেদন যাচাই এবং নির্ধারিত প্রক্রিয়ায় সিদ্ধান্ত গ্রহণ করা। কিন্তু এই দায়িত্বপূর্ণ অবস্থান থেকে তিনি গোপনে শুরু করেন এক চক্রান্ত, যার মাধ্যমে তিনি নিজেই একটি গোটা সরকারি ব্যবস্থার নৈতিকতা ও বিশ্বাসযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করে তুলেছেন। খবরে আরও বলা হয়, দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে যুক্তরাজ্যে বসবাসরত নুরুল আমিন বেগ নামের একজন তেইশ বছর বয়সী bangladeshi যুবক হোম অফিসে আশ্রয়ের আবেদন করেছিলেন। তবে তার আবেদন পনেরো ফেব্রুয়ারি আনুষ্ঠানিকভাবে হোম অফিস থেকে প্রত্যাখ্যাত হয়। আবেদনের পরদিনই ষোলোই ফেব্রুয়ারি হঠাৎ করে বেগের সঙ্গে ফোনে যোগাযোগ করেন ইমরান মোল্লা। তিনি জানান, তিনি চাইলে তার মামলাটি নিজের হাতে নিয়ে সহজভাবে আশ্রয় অনুমোদন করতে পারেন, তবে এর বিনিময়ে প্রয়োজন হবে অর্থ। এই অফার ছিল অবৈধ, গোপন ও সম্পূর্ণ নিয়ম বহির্ভূত। মাত্র ছয় দিনের মাথায় নুরুল আমিন বেগ মোল্লার ব্যক্তিগত ব্যাংক অ্যাকাউন্টে পনেরোশো পাউন্ড স্থানান্তর করেন। এরপর মোল্লা নিয়ম লঙ্ঘন করে নিজে ওই আবেদন নিজের কাছে নিয়ে নেন এবং নিজেই আশ্রয় মঞ্জুর করে নেন। তবে এখানেই শেষ নয়, এরপর আরও কয়েক মাস ধরে নুরুল আমিন ধাপে ধাপে আরও দুই হাজার পাউন্ড মোল্লাকে পাঠান, যা মোট ঘুষের পরিমাণ দাঁড়ায় পঁয়ত্রিশশো পাউন্ড। এই পুরো প্রক্রিয়ায় সরকারিভাবে ন্যূনতম কোনো পর্যালোচনা ছিল না, ছিল কেবল ক্ষমতার অপব্যবহার, দুর্নীতি আর অর্থ লেনদেনের গোপন লেনদেন। মোল্লার দুর্নীতির সাম্রাজ্য হয়তো বহুদিন টিকে থাকত, যদি না তিনি একই রকম একটি অফার করতেন তুরস্কের এক নাগরিককে, যিনি তখনও আশ্রয় সিদ্ধান্তের অপেক্ষায় ছিলেন। জানা যায়, সাত মার্চ দুই হাজার চব্বিশ মোল্লা এই তুর্কি ব্যক্তিকে ফোন করে বলেন, তার আবেদন সম্ভবত বাতিল হতে যাচ্ছে, তবে তিনি চাইলে দুই হাজার পাউন্ডের বিনিময়ে সাহায্য করতে পারেন। আশ্চর্যজনকভাবে তিনি এইবার নিজের আসল পরিচয়ও গোপন রাখেন। তবে তুর্কি অভিবাসী সন্দেহবশত পুরো বিষয়টি তার ইমিগ্রেশন সলিসিটরের মাধ্যমে রিপোর্ট করেন এবং সেখান থেকেই শুরু হয় তদন্তের চাকা। এই রিপোর্টের ভিত্তিতে প্রেস্টন ক্রাউন কোর্টের নির্দেশে তদন্ত শুরু করে আইনশৃঙ্খলা বাহিনী। ঠিক বারো দিন পর উনিশ মার্চ দুই হাজার চব্বিশ ইমরান মোল্লাকে গ্রেফতার করা হয়। পুলিশি জিজ্ঞাসাবাদের সময় মোল্লা কোনো মন্তব্য করেননি, তবে তদন্তে পাওয়ার তথ্য বিস্ফোরক। তিনি হোম অফিসের নিরাপত্তা সংরক্ষিত কম্পিউটার সিস্টেমে অনুমতি ছাড়াই প্রবেশ করেছিলেন, যেটা ছিল গুরুতর অপরাধ। পরবর্তীতে আদালতে তিনি তিনটি ঘুষ নেওয়ার অভিযোগ, অবৈধ অভিবাসনের সহায়তা করা এবং অনুমতি ছাড়া কম্পিউটার সিস্টেমে প্রবেশ করে অপরাধ সংগঠনের চেষ্টার দায়ে দোষ স্বীকার করেন। বাংলাদেশের নাগরিক নুরুল আমিন বেগও আদালতে ঘুষ দেওয়ার দুটি অভিযোগ এবং অবৈধ অভিবাসনের সহায়তা ষড়যন্ত্রে দোষ স্বীকার করেন। তার বিরুদ্ধে আদালত আঠারো মাসের কারাদণ্ড ঘোষণা করে। এই মামলার পর ক্রাউন প্রসিকিউশন সার্ভিস নর্থ ওয়েস্টের এক সিনিয়র প্রসিকিউটর বলেন, ইমরান মোল্লা হোম অফিসে অত্যন্ত আস্থাপূর্ণ একটি পদে ছিলেন, কিন্তু তিনি এই দায়িত্বকে ব্যবহার করেছেন নিজের পকেট ভারী করতে। তিনি মানুষের জীবন, ভবিষ্যৎ ও সিস্টেমের প্রতি বিশ্বাসকে পণ্য বানিয়ে তুলেছিলেন। তিনি আরও বলেন, এই রায় একটি স্পষ্ট বার্তা দেয়, দুর্নীতি যেখানেই হোক না কেন আইন তার উপযুক্ত জবাব দিবে। হোম অফিস, ইমিগ্রেশন কর্তৃপক্ষ ও আইন প্রয়োগকারী সংস্থা একসঙ্গে কাজ করছে এসব অপকর্ম বন্ধে। তবে হোম অফিস এখনও এই বিষয়ে আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি। তবে একই সঙ্গে এই ঘটনাটি আবারও প্রমাণ করে যুক্তরাজ্যের আইনি ব্যবস্থা দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন, কেউই আইনের ঊর্ধ্বে নয়।